পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম। আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব আপনাদের কাছে সালাম এবং শুভেচ্ছা পাঠিয়েছেন। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সালাম এবং শুভেচ্ছা আপনাদের কাছে। আমাদের জাতীয় সংসদ সদস্য জনাব এ বি এম আলহাজ আশরাফ উদ্দিন নিজান সাহেব আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। আপনাদের কাছে দোয়া ও সমর্থনের জন্য আমরা আপনাদের দ্বার প্রান্তে এসেছি। আপনারা ওনাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়ে আগামী দিনের রামগতি এবং কমলনগরের সতেরো বছরের যে অত্যাচার, অবিচার, নির্যাতন, সেই নির্যাতনের প্রতিশোধ একমাত্র নির্বাচনের মাধ্যমে নেবেন এবং রামগতি কমলনগরকে একটি শান্তির নগরীতে পরিণত করবেন এবং আমাদের নেতা এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেবকে নির্বাচিত করে জাতীয় সংসদে এমপি হিসাবে পাঠাবেন। রামগতি কমলনগরের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য আপনাদের কাছে আহ্বান জানিয়ে এবং আপনাদের প্রতি সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।